নমস্কার বন্ধুরা, আমি রাজা আর আপনারা দেখছেন আমার স্বপ্নের বাগান ইউটিউব চ্যানেল। আজ চলে গিয়েছিলাম বেহালার ম্যান্টন নার্সারিতে। এই রোড সাইড নার্সারির মধ্যে আপনারা পেয়ে যাবেন সমস্ত রকমের পার্মানেন্ট ফুলের গাছ, যেমন গোলাপ ফুল, পুনে ভ্যারাইটির জবা, দেশি জবা, রঙ্গন, আপনারা অ্যাডিনিয়াম পেয়ে যাবেন, গাঁদা চারা পেয়ে যাবেন, সমস্ত ধরনের ফুলের গাছ, নয়নতারা থেকে শুরু করে টগর থেকে শুরু করে বাগান বিলাস থেকে শুরু করে অ্যালামন্ডা থেকে শুরু করে সমস্ত রকমের পাতাবাহার, দেশি জবা থেকে শুরু করে টব, মাটির টব, প্লাস্টিকের টব, গ্রো ব্যাগ থেকে এরকম পেয়ে যাবেন। তুলসী, চন্দ্রমল্লিকার গাছ, পার্মানেন্ট ফলের গাছ পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। আর সমস্ত রকমের সবজির চারা, শীতের সমস্ত রকমের সবজি এবং ফুলের চারা সমস্ত কিছুই পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেকগুলো নার্সারি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সিলোসিয়ার চারা, ইনকা গাঁদা, লাউয়ের চারা সমস্ত কিছুই পেয়ে যাবেন। এখানে লাউ, কুমড়ো, সিম, বরবটি, ঢেঁড়স, লঙ্কা সমস্ত গাছ পাওয়া যাবে, বীজ পাওয়া যাবে। এখানে কলমি শাক, মূলো শাক, পালং শাক সমস্ত কিছুর বীজ পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটি হলো মহাদেব নার্সারি। আর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত রকমের কীটনাশক ওষুধ, সার, গাছের সমস্ত স্প্রেয়ার মেশিন ইত্যাদি সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এই যে চন্দ্রমল্লিকার চারা, গাঁদার চারা, এখানে স্ট্রবেরির চারা, ফুলকপি, বাঁধাকপি, আপনারা ফুলকপি হলুদ, বেগুনি, সাদা পেয়ে যাবেন। এখানে ক্যাপসিকামের চারা পেয়ে যাবেন, লঙ্কা বুলেট, বেলডাঙা লঙ্কার চারা পেয়ে যাবেন। এখানে লাউ পেয়ে যাবেন গোল লম্বা, বেগুনও পেয়ে যাবেন গোল লম্বা। এছাড়াও আপনারা এখানে কসমস দেখতে পাচ্ছেন। এখানে গাঁদার মধ্যে ইনকা গাঁদা, ফ্রেঞ্চ গাঁদা পেয়ে যাবেন। এখানে সমস্ত ধরনের শীতের ফুল গাছ রয়েছে, একদম একদম দু টাকা থেকে পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও সবজির চারা পাঁচ টাকা থেকে দশ টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম কম দামে। খুব জোর হলে দশ টাকার মধ্যে সমস্ত চারা গাছ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রকমের ভার্মি পটাশ, এখানে দেখতে পাচ্ছেন হাড় গুঁড়ো, শিংকুচি ইত্যাদি সমস্ত কিছু, নিম খোল।